নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। দেখুন, প্রত্যেক বছর বিভিন্ন রকম ট্রানজিট আমরা পাই। কিছু ট্রানজিট আমাদেরকে অনেক কিছু শেখায়, কিছু ট্রানজিট আমাদের বিশেষ কোনো বার্তা দিয়ে যায়। তবে প্রত্যেকটি ট্রানজিটের প্রত্যেকটি নৈসর্গিক ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু বার্তা আমাদের জীবনচক্রে কিন্তু আসে, কিছু ঘটনার সাক্ষ্য আমাদেরকে বহন করতে হয়। কালপুরুষের রাশিচক্রে পরিবর্তন হয়, এটা স্বাভাবিক। প্রত্যেক মাসেই আমরা বিভিন্ন গ্রহের পজিশন চেঞ্জ, তাদের নক্ষত্র পরিবর্তন, নক্ষত্রের চরণ পরিবর্তন ইত্যাদি ইত্যাদি ইভেন্টগুলোকে দেখি। তবে আজকে যে ট্রানজিটটা নিয়ে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি ট্রানজিট, কারণ এই ট্রানজিট প্রত্যেক তিরিশ বছরের রোটেশনে সিগনিফিকেন্টলি অলমোস্ট দুই থেকে তিনবার পাওয়া যায়। কারণ যে ঘরে শনি মূল ত্রিকোণস্থ হন সেখানে শনির অবস্থান এবং সেই রাশিতেই পিতার প্রবেশ, that is very significant. তবে এটি নিয়ে অনেক রকমের ধারণা প্রযোজ্য, তবে আমি আলোচনা করব যতটা নিখুঁতভাবে, ইভেন নক্ষত্রের হেল্প নিয়ে আলোচনা করার চেষ্টা করব, মানে নক্ষত্র ভিত্তিক প্রেডিকশানও আমি কিছুটা কিন্তু এই ট্রানজিটে রাখব। তবে সবার আগে বুঝে নিই কবে থেকে কবে পর্যন্ত। ফেব্রুয়ারি মাসের বারো তারিখের পর থেকে মার্চ মাসের চোদ্দ তারিখের মধ্যবর্তী সময়ে এই সংযোগ বা মহাসংযোগটি তৈরি হচ্ছে। এই সংযোগের ভালো প্রভাব কিছু আছে, কিছু খারাপ প্রভাব আছে। তবে ভালো প্রভাবের পার্সেন্টেজ কিন্তু ওভারঅল বেশি। কেন সেটি আমি আপনাদের এভিডেন্স সহ বা সিগনিফিকেন্টলি টাইমিং সহ শেয়ার করব। বারো তারিখ ঠিক রাত নটা বেজে উনতিরিশ মিনিটের আশেপাশে রবি প্রবেশ করবেন কুম্ভ রাশির ঘরে, নক্ষত্র ধনিষ্ঠায়।
ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান থাকার পর তিনি যাবেন যে নক্ষত্রটিতে, সেটি হলো শতভিষা নক্ষত্র। সেখানে অবস্থান করার পর ঠিক চৌঠা মার্চ দু হাজার পঁচিশ প্রবেশ করবেন সেই নক্ষত্রে যে নক্ষত্রে রয়েছেন কে রয়েছেন? শনি গ্রহ পূর্ব ভাদ্রপদে। যদিও শনি পূর্ব ভাদ্রপদর দ্বিতীয় চরণে আছে, দ্বিতীয় চরণটাকে শেষ দিকে অন্তত শেয়ার করবে, মানে এই ট্রানজিটের ভালো প্রভাব কিছু আসবে। তার অন্যতম রিজন হলো একাদশ তম দিনে ফেব্রুয়ারির, মানে এগারোই ফেব্রুয়ারি বুধ গ্রহ প্রবেশ করবেন কুম্ভে, সেখানে অবস্থান করবেন সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। তার মানে বুধাদিত্য অ্যাপ্রোপ্রিয়েট তো প্রশ্নই আসে না, তবে কিছুটা রবি বুধের ভালো সংযোগের প্রভাব আপনার জীবনচক্রে আসবে। যেহেতু দশম ভাব রেসপন্সিবল ফর ওয়ার্ক, কর্মজীবনের ক্ষেত্রে নেম ফেম রেপুটেশন সোসো বিষয়গুলির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তার মানে এটা মাথায় রাখা যেতে পারে, ডেভেলপমেন্টের মাত্রা আসবে, পজিটিভিটির মাত্রাক্রম তৈরি হবে, situation day by day positive দিকে যাবে, and I don't have any doubt regarding this. Mercury আপনাদের দ্বিতীয় পতি, আপনাদের পঞ্চম পতি কেন্দ্রে অর্থাৎ দশমে অবস্থান করবে, সোকল্ড একটা রাজযোগ তৈরি হবে। রবি চতুর্থ পতি দশমে অবস্থান করবেন, শনি নবম পতি দশম পতি দশমে অবস্থান করবে। প্রাথমিক অবস্থায় আমরা কাজ বা কর্ম রিলেটেড এনহান্সমেন্ট দেখতে পারবো, আমরা লক্ষ্য করতে পারবো আপনার প্রফেশনাল লাইফ রিগার্ডিংস পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু তৈরি হবে। প্রফেশনাল লাইফের রেসপেক্টে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হবে। যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকাগণ চাকরিরত অবস্থায় আছেন, চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে এবং এটি নিয়ে কোনো রকম সন্দেহ আমার নেই। চাকরি ক্ষেত্রে স্টেবিলিটি বাড়বে। আপনি হয়তো চাকরি করেন দীর্ঘদিন, কিন্তু চাকরি ক্ষেত্রে অস্থায়ী ভাবটা আপনার বেশি। তাহলে আমি মনে করি যারা এই যে এমএনসিতে থাকেন, দেখুন প্রত্যেকটা চাকরি বিশেষ করে এমএনসিতে যারা করেন তাদের পরিবর্তন হয়, কারণ স্যালারি হাইকের জন্য অন্যান্য বিষয়বস্তুর জন্যও অনেক সময় পরিবর্তন করতে হয়, that's very true. তবে আমি মনে করি, কার্যত আমি বিশ্বাসও করি, যদি রাশি আপনার নির্দিষ্টভাবে বা নিশ্চিতভাবে হয়ে থাকে, কি রাশি?
বৃষ রাশি, চাকরি রিলেটেড স্থায়িত্বের জায়গা বাড়বে, তার সাথে সাথে বৃদ্ধিপ্রাপ্ত হবে বৃত্তিমূলক যারা শিক্ষা গ্রহণ করছেন, প্রফেশনাল এডুকেশনে যারা কানেক্টেড রয়েছেন, বৃত্তিমূলক শিক্ষার সাথে যারা সংযুক্ত আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। কোনো ডাউট এটা নিয়ে আমার নেই, কোনো সন্দেহ এটা নিয়ে আমার নেই যে যারা বৃত্তিমূলক এডুকেশনে আছেন, সেটা মেডিকেল হোক, সেটা ইঞ্জিনিয়ারিং হোক, সেটি যে কোনো ধরনের ম্যানেজমেন্ট রিলেটেড এডুকেশন হোক, বৃত্তিমূলক শিক্ষার ক্ষেত্রে ডেভেলপমেন্ট একশো শতাংশ আপনারা পাচ্ছেন, নিশ্চিত হয়ে বসে থাকুন। ক্যাম্পাসিংয়ে যাদের ডিস্টারবেন্স, পরীক্ষা দিলেন, ক্যাম্পাসিংয়ে অ্যাটেন্ড করলেন, ভালো জব পেলেন না, বা better to say interview better হলো, সিলেকশন হয়নি, এই সমস্ত জাতক জাতিকা যারা আছেন, নন সিলেক্টেড ক্যান্ডিডেটস যারা আছেন, এটুকু নিশ্চিত জেনে রাখুন, তাদের উন্নতির জায়গা একশো শতাংশ নিশ্চিত, তাদের উন্নতি অবশ্যই হবে, হওয়ার প্রবণতা কিন্তু হিউজ লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের এই সংযোগে এডুকেশন, পড়াশোনার জায়গাটা ভালো হবে, পড়াশোনায় অগ্রগতি, প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমে এডুকেশনাল ডেভেলপমেন্টের জায়গা তৈরি করার অবকাশ, এগুলো কিন্তু আমরা নিশ্চিতভাবেই তৈরি করতে পারবো। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকমের সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না, কোনো রকম সন্দেহ প্রকাশ করার অবকাশও কিন্তু নয়। তার মানে এটা মাথায় রাখুন যে পজিটিভিটির জায়গা বাড়বেই, আপনাদের গ্রোথ আপনাদের হবেই, অপরচুনিটিসগুলো অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, সুযোগ সংযোগ এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে বৃষরাশি। বৃষরাশির কাজের জায়গাটা বেশি বেটার, তবে অফার পাবেন অনেক, সুযোগ পাবেন অনেক, সুযোগ চেঞ্জ করার জন্য, সুযোগ নতুন কিছু প্রাপ্তি করার জন্য। এবং একটা কথা মাথায় রাখুন, আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চম ভাবের অধিপতি এই সংযোগে ইনভলভ, যে কারণে সম্পর্কের জায়গাও পজিটিভ হবে। ইভেন যাদের সম্পর্ক কিছুটা ডিটোরিয়েট চলছে, একটা অজানা ভবিষ্যতের দিকে যারা এগিয়ে চলেছেন ক্রমশ, তাদের পজিটিভিটি বাড়বে রিলেশনশিপের রেসপেক্টে। এটা মাথায় রাখুন, রাশি যদি বৃষ হয়ে থাকে, বৃষ রাশির প্রচুর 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 পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি এই ট্রানজিটে। তবে এন্টায়ার একটা মাস ধরেই শুধু ভালো আর ভালো ফল হবে তা কিন্তু নয়। তবে প্রথম দিকে বারোই ফেব্রুয়ারি থেকে চৌঠা মার্চ, এই যে প্রায় বলা যেতে পারে বাইশ দিনের একটি ট্রানজিট, এটি আপনাদের জন্য অসম্ভব ভালো বলে আমি মনে করি। এই ট্রানজিট আপনাদের জন্য শুভ, এই ট্রানজিট আপনাদের জন্য পজিটিভ। এবং মাথায় রাখতে হবে, কি মাথায় রাখবেন, যে এই সংযোগে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে কৃত্তিকা, কৃত্তিকার স্বাস্থ্য উন্নতি হবে, তবে চৌঠা মার্চের মধ্যে, তারপরে নয় কিন্তু, চৌঠা মার্চ পর্যন্ত কৃত্তিকার স্বাস্থ্যের জায়গা ভালো থাকবে, চাকরি বাকরি ইত্যাদি প্রাপ্তির ক্ষেত্রে পজিটিভিটির জায়গা বাড়বে, মানসিক চাপের জায়গাটা হান্ড্রেড পারসেন্ট কমবে। কৃত্তিকার এনহান্সমেন্ট আছে প্রফেশনাল লাইফের ক্ষেত্রে। কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকারা যারা প্রফেশনাল লাইফ নিয়ে বেশ চিন্তিত রয়েছেন, বেশ ভাবিত রয়েছেন, বেশ আমি বলবো বেশি মাত্রায় চিন্তিত রয়েছেন, হ্যাঁ, তাদের ডেভেলপমেন্ট হবেই। কৃত্তিকার এনহান্সমেন্ট আছে। কৃত্তিকা নক্ষত্রের এই ট্রানজিটে জাস্ট পিতার সাথে রিলেশনশিপটা একটু ডিস্টার্ব হতে পারে। এবং পিতার ক্ষেত্রে আমরা যেটা দেখব, পিতা যদি চাকরি করেন, চাকরি রিলেটেড বিষয়ে একটু চিন্তার জায়গা আসতে পারে। এক্সট্রিম নেগেটিভ কোনো পর্যায়ক্রম নেই, সে বিষয়ে কোনো সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। কৃত্তিকা নক্ষত্রের এক্সট্রিম নেগেটিভ কোনো কম্বিনেশন নেই। নক্ষত্র রোহিণীর ম্যানেজমেন্ট রিলেটেড যারা পড়াশোনা করলেন, একটা ডিগ্রি অ্যাচিভ করলেন, তাদের ডেভেলপমেন্ট আছে। যে কোনো IT related প্রফেশনে যারা আছেন বিলঙ্গিং রোহিণী নক্ষত্রা, তার পজিটিভিটি বাড়বে। রোহিণীর যারা বিজনেস করেন কিংবা ফ্রিল্যান্সিং বা স্বনিয়ন্ত্রিত ব্যবসা বা পেশার সাথে যুক্ত, তাদের পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করতে পারছি। তার মানে মাথায় রাখুন যে এই ট্রানজিট রোহিণীর জন্য ভালো, তবে চৌঠা মার্চ পর্যন্ত রোহিণীর রিলেশনশিপে কিছুটা পরিবর্তন আসতে পারে সাতাশে ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়, বারো তারিখের পর। নক্ষত্র মৃগশিরার এই ট্রানজিটে কয়েকটি বিষয় আমরা দেখব।
মৃগশিরার ক্ষেত্রে তাদের এডুকেশন লাইফের ক্ষেত্রে কিছু ইভেন্টের সম্ভাবনা রয়েছে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকটাই বলা যেতে পারে চিন্তা বা দুশ্চিন্তার জায়গা কমতে পারে তাদের প্রফেশনাল লাইফের রেসপেক্টে। ওভারঅল মৃগশিরার কিন্তু গ্রোথ আছে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ইমপ্রুভমেন্টের জায়গাও কিন্তু আমরা নো ডাউট লক্ষ্য করতে পারবো এবং এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। মৃগশিরার যে সমস্ত জাতক জাতিকারা পিতামাতার সাথে বন্ডিংটা ভালো নেই, চৌঠা মার্চের পরে সচেতনতা বাড়াতে হবে। চেষ্টা করুন তাদের সাথে ভালো বন্ডিং মেনটেন করতে, ভালো রিলেশনশিপ মেনটেন করতে, যাতে কোনো অসুবিধা না হয়। চৌঠা মার্চের পর হবেটা কি? শনি রবি যুক্ত হবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। কিছু অ্যাংজাইটি তৈরি হতে পারে, অপ্রাপ্তির কিছু জ্বালা তৈরি হতে পারে, যে এটা প্রাপ্তি করার চেষ্টা করেছিলাম কিন্তু সেটা আর প্রাপ্তি হলো না, একটা অপ্রাপ্তির যন্ত্রণা আসতে পারে, অপ্রাপ্তির খেদ আসার সম্ভাবনা রয়েছে চৌঠা মার্চের পরবর্তী সময়। পিতামাতার সাথে রিলেশনশিপ, বিশেষ করে পিতার সাথে রিলেশনশিপে ডিস্টার্ব হতে পারে এবং যারা সরকারি চাকরি করেন বৃষরাশির মধ্যে এই সময় সামথিং প্রেশার বা চাপ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মতামত জানান। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শান্তিতে থাকুন। জয় শ্রী গণেশ।